আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 6 সেপ্টেম্বর 2024, 22শে ভাদ্র 1431 বঙ্গাব্দ, 2রা রবিউল আওয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB Times 24-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারে। তুলে ধরব সবজির পাইকারি বাজার দর। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেঁপে কত করে চাচ্ছেন?
পেঁপে 600 টাকা বলেছে, আমি 800 টাকা বলেছি।
মানে 800 টাকা চেয়েছেন, 600 টাকা দাম হয়েছে। গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে 17 টাকা কেজি বেছিলাম, অর্থাৎ 680 টাকা।
17 টাকা, 680 টাকা। চাচা, এই কলার কাঁদি কত করে চাচ্ছেন? কত করে চাচ্ছেন?
পাঁচখান 2200 টাকা চাচ্ছি।
5 কাঁদি 2200 টাকা।
পাঁচখানি 2200 টাকা চাচ্ছি।
দাম দিলেন কত আপনারা?
আমরা দাম বলি 1200।
1200 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কলা নিয়ে এসছেন? এই কলার কাঁদি কত করে চাচ্ছেন?
এ চাচ্ছি হলো 1500।
3 পিস 1500 টাকা। দাম হয়েছে?
হচ্ছে
কত টাকা দাম হয়েছে?
ও 800 900।
800 টাকা, 900 টাকা 3 কাঁদি। আপনার পেঁপে কত করে চাচ্ছেন?
600 টাকা।
600 টাকা চাচ্ছেন মন। দাম হয়েছে কত?
এ লালটু, ওই ঠিক রাখিস।
দাম হয়েছে 80 টাকা, 580 টাকা দাম হয়েছে।
580 টাকা মন দাম হয়েছে। তা মামা,
আমার একটু তুলে নাও।
মামা এই লেবু কত করে মামা?
10 টাকা কেজি।
10 টাকা পিস। আচ্ছা, পেঁপে কত কাকা?
পেঁপে চাচ্ছি 800, দাম করছে 550।
800, 550 টাকা মন দাম হচ্ছে। আপনার কি মিষ্টি কুমড়া কত করে চাচ্ছেন?
ভাই মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া চাচ্ছি 1300, দাম করছে আপনার 1100, 1000, 1000, 1000 টাকা, 1100 টাকা দাম হচ্ছে মন।
1000 টাকা দাম হচ্ছে মন।
ওটা বাবু কাইটা যাবো এর মধ্যে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ওল কত করে চাচ্ছেন?
ওল তো বাবু 50 টাকা চাচ্ছি, দাম হয়ে আছে 40 টাকা।
দাম হয়েছে কত টাকা? 40 টাকা দাম হয়েছে। কেমন আছেন আপনি? লাউ কত করে চাচ্ছেন?
লা চাচ্ছি 30 টাকা করে।
30 টাকা পিস। দাম হয়েছে কত?
হয়েছে 25 টাকা।
25। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? চাচা, এই লাউ কত করে চাচ্ছেন?
চাচ্ছি না 40 টাকা,
30 টাকা বলছে, 32।
40 চেয়েছেন, 32 টাকা বলছে। আজকে লাউ মানে গত সপ্তাহে কেমন বিক্রি করেছেন?
35, 38।
ও, আজকে একটু দাম কমেছে। আসসালামু আলাইকুম চাচা, এই লাউ কত করে চাচ্ছেন?
লাউ চাচ্ছি 20 টাকা কেজি।
20 টাকা পিস চাচ্ছেন। দাম হয়েছে?
দাম হচ্ছে 10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা। মানে আপনার লাউ কি কি সমস্যা? মানে
লাউ গাছ এখন লাউ অনেক ধরেছে, এখন একটু বয়স হয়ে গেছে,
ও, লাউয়ের বয়স বেশি তাই দাম কম।
হ্যাঁ, তাই দাম কমে একটু চকচকে কম আছে তাই।
ও ও আচ্ছা আচ্ছা,
এমনিতে তরকারির দাম মোটামুটি।
হ্যাঁ।
এই 1400 বেশি।
মামা কত দিলেন দাম? 1500 চাচ্ছেন। কত দিলেন মামা দাম?
সর্বোচ্চ 1100।
1100 টাকা দিয়েছেন। আসসালামু আলাইকুম। বেগুন কত করে ভাই? কত? 2500। দাম হয়েছে কত?
2000, 1900, 1800।
18 থেকে 2000 টাকা দাম হচ্ছে। ভাই কেমন আছেন? ভাই এই করলা কত করে চাচ্ছেন? 2000 টাকা চাচ্ছেন। দাম হয়েছে 1300 1400। গত সপ্তাহে কেমন বিক্রি করেছেন? 1800 বিক্রি করেছেন, অর্থাৎ দাম কমেছে। বেগুন কার কত বিক্রি করলেন ভাই? 1750 টাকা বিক্রি করলেন বেগুন। আসসালামু আলাইকুম। এই ফুল কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো 1600।
1600। দাম হলে কত?
দাম হয়নি।
দাম এখনো হয়নি। আজকে
আজ 1000 বিক্রি হলো গো,
1000। আপনার এগুলা কত দাম হয়েছে?
900।
900 টাকা দাম হয়েছে। কত দাম হয়েছে পটল?
আমারও হাজার কইল, এখন 900 কর।
1000 বলার পরে আবার 900 বলছে, অর্থাৎ দাম কমে গেল আবার। আপনার এগুলা
ভাই আমার তো দামই করেনি এখন, জানি ব্যাপারে আসছে না ব্যাপারে।
দামই বলছে না, কারণ কি? আপনারটা দাম হয়েছে 1000 টাকা।
1000 বলে।
গত সপ্তাহে কেমন ছিল?
ওই 1200, 1150।
আজকে দাম কমেছে,
আজকে একটু কম কম মতন। আবার আমাদের ফসলও নেই, ফসলও কম।
ফসলও শেষ, দামও কম।
ও আপনার হলো কত?
আসসালামু আলাইকুম ভাই, আজকে মরিচের বাজার কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। 120-30।
120-30। আমদানি কেমন?
আমদানি নেই, আমদানি কম।
আসসালামু আলাইকুম চাচা, এই মূলা কত করে চাচ্ছেন?
আমি তো 1200 টাকা দাম চাচ্ছি।
1200 চাচ্ছেন। দাম হয়েছে?
না, এখনো দাম হয়নি।
দাম হয়নি। এটা কি মরিচ কত করে চাচ্ছেন?
আমি চাইনি 115 টাকা মতো ওরা দিতে চাই।
115 টাকা দিতে চাই।
45 টাকা।
আসসালামু আলাইকুম। লাউ কত করে চাচ্ছেন?
45 টাকা।
45 টাকা চাচ্ছেন। আসসালামু আলাইকুম মামা, এই পাতাকপি কত করে চাচ্ছেন?
ও, পাতাকপি চাচ্ছি 1200 টাকা মন।
1200 টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
দাম চাচ্ছে 800 900।
800 টাকা 900 টাকা। গত সপ্তাহে কেমন বিক্রি করেছেন?
আমি বেশি আজকে প্রথম।
এই প্রথম। আচ্ছা চাচা, আজকে পেঁয়াজ আর রসুনের পাইকারি বাজার কত?
পেঁয়াজ পাইকারি 100, রসুন 210।
পেঁয়াজ 100, পেঁয়াজ 100, রসুন 210।